গতকালকে গতকালকে রাত্রে প্রায় হয়তো সাড়ে দশটা এগারোটা হবে, এই আমি বনকুমারী বাড়ি রঘুনাথ মুখার্জি, অ্যাডভোকেট রঘুনাথ মুখার্জি, ওনার ফেসবুক পেজ থেকে এমন একটা পোস্ট করেছে যে আমাদের আঠারো সূর্যমণিনগর বিধানসভার আমাদের বিধায়ক এবং আমি নিজে জেলা পরিষদ সদস্য এবং আমাদের মলয়নগর গ্রামের প্রধান আমাদের নামে একটা এমন পোস্ট করেছে যে আমরা নাকি বিভিন্ন নেশার যে কারবার আছে এর সঙ্গে জড়িত। উনি কোনো রকম মানে এভিডেন্স ছাড়া উনি ওইটার সঙ্গে একটা ভিডিও পোস্ট করেছে, যে ভিডিও নাকি উদয়পুরে। তো উনি এই চক্রান্ত কেন করেছে এটার জন্য আজকে আমরা ওনার যাতে শাস্তি হয় এই কাজটা যে করেছে এটার জন্য আমরা আজকে সবাই আমাদের আঠারো সূর্যমণিনগর বিধানসভা থেকে আমরা সকল কার্যকর্তা মিলে আমাদের এই পূর্ব থানাতে আমরা ডেপুটেশন দিতে এসেছি এবং ওনার নামে একটা লিখিত অভিযোগ করেছি যাতে ওনাকে শাস্তি দেওয়া হয়। কী এভিডেন্সে তিনি এই এইভাবে আমাদের নামে একটা বদনাম করার জন্য কোন রকম ইয়ে ছাড়া কেন করেছে এরকম? কিন্তু আমার কাছে যে খবর যে যে রঘুনাথ মুখার্জি উনি অ্যাডভোকেট হতে পারে, কিন্তু ওনার যে কার্যকলাপ উনি বিভিন্ন রকম নেশার সঙ্গে যুক্ত আছে এবং বিভিন্ন রকম কাজ কারবারের সঙ্গে যুক্ত আছে, মানুষকে বিভিন্নভাবে উনি অ্যাডভোকেট আছে দেখে মানুষকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করে। ওনাকে আমরা আজকে এখান থেকে বলতে চাই উনি কী কারণে বলেছে এবং কী এভিডেন্সে বলেছে, উনি আসুক আমাদের মিডিয়ার সামনে এসে বলুক। আজকে আমরা তো কোনো রকম আমরা বিভিন্ন রকম সামাজিক কাজের সঙ্গে যুক্ত এবং আমাদের বিধায়ক এই পুরা TRIPURA রাজ্যের মধ্যে আমাদের আঠারো সূর্যমণিনগর বিধানসভার মধ্যে আমরা নেশার বিরুদ্ধে একটা বড় অভিযান আমরা চালাচ্ছি যাতে নেশার কোনো রকম কার্যকলাপ মানে না থাকে, যুব সমাজ যাতে এর থেকে বেরোতে পারে। তো এখানে ওরা ওনারা একটা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করে আমাদেরকে, আমাদের বিধায়ককে এবং আমাদের যে আমাদের কার্যকর্তাদেরকে সকলকে মানে একটা ভারতীয় জনতা পার্টির এখানে ভাবমূর্তি নষ্ট করছে ওনার।
যে পোস্টটা করা হয়েছিল সেই পোস্টটা কি এখনো রয়েছে না?
আমার কাছে যতটুকু খবর, সকালবেলা উনি নাকি এই পোস্টটা ডিলিট করেছে এবং এডিট ডিলিট না এডিট করেছে এডিট করেছে।
পুলিশ কি আশ্বাস দিয়েছে আপনাদের?
পুলিশ আশ্বাস দিচ্ছে আমরা ওনারা আইনতভাবে যা করার ওনারা করবে, এরকম আশ্বাস দিচ্ছে।